বাইরে ভাই, এই ভদ্রলোককে তো আপনারা সবাই চিনেন, যে কিনা হেডাম বাবা নামে পরিচিত। থটস অফ বিল্লালকে রোস্ট করে কিন্তু এই হেডাম বাবা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল। সে নাকি এখন ইতিহাস গড়তে চাই। আগে আপনাদেরকে ভিডিওটাই দেখাই, দেখেন এই পাগলে বলে কি।
নুরা পাগলারে তো মনে করেন কবরের থেকে উঠাইয়া পুড়ছে।
নুরা পাগলকে নাকি কবর থেকে উঠিয়ে পুড়ছে, যদিও ঘটনা হান্ড্রেড পার্সেন্ট সত্য। সে এটার খোঁজ খবর আবার রাখে।
মানে আমারে যে কি করবো আমি তো কইতে পারি না আমি মরলে। এই লিগেই আমি কইতাছি, আমি মরার পরে আমার গুয়া দিয়া বাইশ সাত বাঁশ দিয়া সাত রাস্তার মাঝখানে খাড়া করে তুইবেন। এইটা আপনাদের কাছে অনুরোধ। শুধু বাংলাদেশ না, অল বিশ্বে ময়রাও যেন ইতিহাস করতে পারি।
এতক্ষণ শুনলেন তো আপনারা এই পাগলটার কথা। এই পাগলটা ভাইরাল হওয়ার নেশায় কত কিছুই না বললো আপনারা শুনলেন। বাংলাদেশে এরকম পাগলের কিন্তু অভাব নাই। সে মরে নাকি সারা বিশ্বে ইতিহাস গড়তে চাই। কিন্তু এখন প্রশ্ন হলো, তুই মরলে তোরা যে মানুষ সাত রাস্তার মাথায় টানাইবো, মানুষ এই সাতটা রাস্তার মাথা কই পাইবো? এটাও তুই বইলা দে, তাইলে সেনা মানুষ তোরা টানাইতো। আমি আর কি বলবো রে ভাই, শেষ জামানা হয়তো চলে আসছে। আর এই শেষ জামানায় মানুষ ভাইরাল হওয়ার নেশায় পাগল ছাগলের মতো কত কথাবার্তা না বলে, আর আপনারা সেগুলো শুনেন, আবার লাইক কমেন্ট শেয়ার করেন। আপনারা এগুলা থেকে এখন থেকে বিরত থাকবেন।